Good afternoon. বিগত দুদিন ভ্লগ বন্ধ দেওয়ার পরে আজকে আবার দিলাম। তো এটা হচ্ছে যে দুদিন বন্ধ দিয়েছিলাম সেই প্রথম দিনের ভ্লগ। সেদিন তো আমি রান্নাবান্না কিছুই করিনি, না নিজে কিছু খেয়েছিলাম। দিদিভাই তিতাকে ভাত দিয়েছিল, আর আগের দিনের একটু ডাল তরকারি ছিল আর ডিম ভাজা দিয়েছিল, ওই দিয়েই ওকে খাইয়ে দিলাম। আর আমার মেয়ে না ওই যখন আমার আর কি বেবি একটু নড়াচড়া করে তো ও তো সবসময় বুঝতে পারে না, তো আজকে খুব ভালোভাবে ও এটাকে ফিল করতে পেরেছিল, মানে আমাকে চেপে ধরেই ছিল, তো ওটা বুঝতে পেরে খুব খুশি হয়েছিল। পরে আবার দেখছি অনেকক্ষণ ধরে এখানে বসে আছে। তো এটাই তো প্রথম দিনের ব্লগ ছিল। আর তার পরের দিনের সকালে দিদাকে এখন দাঁড়িয়ে আছি স্কুলে আর কি পাঠাবো বলে। তো এখন আর ওই জঙ্গলটা দিয়ে পাঠায় না, এই রাস্তাটা দিয়েই পাঠাই। একটু আসার সময় এগিয়ে এসে তুলে দিই, আর যাওয়ার সময় আর কি ওই দাদাটা আর কি একদম সামনেতেই নামিয়ে দেয়, যেতে খুব একটা অসুবিধা হয় না। তো ওই যে বলে না, শরীর খারাপ যেদিন থাকবে সেদিনই তোমার একটা না একটা প্রবলেম হয়ে যাবে। সকালে স্কুলে পাঠিয়ে কিন্তু কোনো ভিডিও করিনি, আর এখন ঘড়িতে বাজে দুপুর দুটো, আর এখন দেখো কালীবাড়ির সামনে দাঁড়িয়ে আছি। তো হঠাৎ করে টোটোওয়ালা জানালো যে উনি আজকে দিতে আসতে পারবে না, আমাদেরকে আনতে যেতে হবে। তো বর্ষণ দিদা দুজনেই ছিল। বর্ষণের মায়েরও নাকি আজকে প্রবলেম, বর্ষণের মাও যেতে পারবে না। বর্ষণের মা আমাকে ফোন করে বললো আর কি নিয়ে আসার জন্য, কিন্তু বিশ্বাস করো শরীরটা এতটা খারাপ, আমি কিভাবে যাব মানে দুজনকে নিয়ে আসতে। তারপরে আবার আমি আবার একটু রিঙ্কিকে ফোন করলাম, কারণ সান্দের টোটোটা মধুপুর দিয়েই আসে। তো বললাম তোদের টোটোতে একটু বলে দে, আমি ওদের দুজনের মানে ভাড়াটা আর কি দিয়ে দেবো।
তো কিন্তু এটা সানডে টোটো না, এটা হচ্ছে যে চালায় তার হচ্ছে মানে ওরই টোটো, ওর ভাগ্নে।
যাই হোক, তো সান্দের টোটোতে একটা চেনা জানা মানুষ ছাড়া তো অচেনা টোটোতে বাচ্চাদেরকে নিয়ে আসা যাবে না। তো ওনাদেরকে দশ টাকা করে ভাড়া হয়, আমি পনেরো টাকা করে দুজনে তিরিশ টাকা দিয়ে দিলাম। আর এখানে এটা হচ্ছে তার পরের দিন সকালের ভিডিও, মানে বুঝতেই পারছো এই দুদিন ধরে খালি এই তিধাকে স্কুলে রেডি করে দেয়া আর ওকে গাড়িতে তুলে দেয়া, এই দুটোই ছিল আমার ভিডিওর মধ্যে। তো আজকে কিন্তু সকাল থেকে শরীরটা আমার খুব একটা খারাপ, মানে কি বলবো, খুব একটা খারাপ না থাকলেও খুব একটা ভালো ছিল না, কিন্তু ব্লগটা কন্টিনিউ করেছিলাম। তো এবার দেখতে থাকো।
গুড মর্নিং, সুপ্রভাত। যাই হোক, শরীর ভালো থাকুক কিংবা খারাপ থাকুক, গুড মর্নিং দিয়ে ভিডিওটা স্টার্ট করতে কিন্তু ভালো লাগে। ওই সকালবেলায় ভালো নেই এইসব বলতে ভালো লাগে না। তো সকালে দিদাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর সকাল সকাল একটা দুর্ঘটনা ঘটে গেছে। আমি প্রত্যেকদিন সকালে এই জানলাটার উপরে থালা রাখি, আর এইখানে আমার মেয়ে বসে, এইখানটায় মানে এই ধারটায় আমি বসি, দিয়ে মেয়েকে হচ্ছে ভাত খাওয়াই। তো আজকে ঠিক সেম পজিশনে আমি এরকমভাবে এখানে বসেছিলাম। তো আমার এই চেয়ারটা, এই যে চেয়ারটা দেখছো, চেয়ারটাতে এরকম করে পাটা তুলে বসেছি, আর বাই চান্স এর পাটা তুলতে গিয়ে না কীভাবে এটা এরকম কাত হয়ে গেছে জানি না, চেয়ারে বড়াম করে ধাক্কা লেগে শোকেসের কাজ একদম টুকরো টুকরো হয়ে গেল। তারা তোমাদেরকে দেখাই।
দিন বর্ষার পরে এরকম মানে ঝলমলে রোদ দিয়েছে, সবাই কিন্তু খুব খুশি। বিশ্বাস করো আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে সকাল থেকে আমার গুমসানি গরম লাগছে, মনে হচ্ছে আমার জন্য বৃষ্টিটাই ভালো। এখন তো শেষের দিকে একদম চলে আসছি আস্তে আস্তে, তো ওই জন্য গরমটা বেশি লাগছে। তো এই যে এই চেয়ারের উপরে পা দিয়েছিলাম, আর এখান থেকে ফসকে গিয়ে এই দেখো
কাঁচ কেমন ভেঙে গেছে দেখো, পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে কাঁচটা। তো সামনের কাঁচটাই ভেঙেছে, ভিতরের কাঁচটা কিন্তু ভাঙেনি। এই যে হ্যাঁ, এবার এইটাকে এখানে লাগাতে হবে, এইটাকে মনে হয় এরমভাবে লাগাতে হবে, তারপর এরকম মানে বিচ্ছিরিভাবে ভেঙে গেছে কাঁচটা। স্লো টিপ দিয়ে পরে আমি লাগিয়ে দেবো এটাকে। একটু চেষ্টা করেও আমি কাজটাকে লাগাতে পারলাম না, ভাবলাম ছেড়ে দিই, বাই চান্স হাত টাত কেটে যাবে। এই দেখো এখানে রেখে দিয়েছি। এই কাজটা না লাগালে কী হবে বলো তো, ভিতরে ধুলো পড়বে বেশি বেশি আর নোংরা হয়ে যাবে। তো কিছু করার নেই, এখন এটা এখানেই থাক।
এমন একটা জিনিস কখন টুক করে তোমার হাতটা কেটে যাবে বুঝতে পারবে না। এখন জ্বলছে দেখো, মানে পাঁচ মিনিটও হয়নি এই কথাটা তোমাদেরকে বললাম, আর এই দেখো হাতটা কেটে গেছে, ঠিক আছে? কীভাবে এখানটায় টোকা লেগেছে দেখো, রক্ত বেরিয়ে গেছে। আমি বলছি জ্বলছে কেন এখানটায় দেখি তো, দিয়ে দেখো রক্ত বেরিয়ে গেছে। মানে কাঁচ সত্যি ভীষণই ভীষণ খতরনাক জিনিস, মানে কেটে যাবে তোমার কোনো লাগবে না, পরে একটু চিটপিট করে জ্বলবে তখন বুঝতে পারবে। গেছিলাম আর বাজার থেকে এসে আমার অবস্থা দেখো কি পরিমাণ কষ্ট, আর কি বলবো, জীবনে দুঃখের আর শেষ নেই। হাসি মুখে এই যে দুঃখগুলোকে পার করছি এটাই সব থেকে বড় কথা। চলো একটু রেস্ট করি, তারপরে আবার ক্যামেরার সামনে আসছি।
তো দিদিভাই আজকে ঘুগনি করেছিল, সকালে একটু দিয়েছিল, তো এখন ভাবলাম একটুখানি বসে রেস্ট করে নিয়ে একটু ঘুগনি খাই। তো আমি তো আজকে সকালে দুধ মুড়ি খেয়েছি, তো দুধ মুড়ি খেয়ে পেট ভরে গেছে, এখন একটু ঘুগনিও খেয়ে নিলাম। তারপরে খানিকক্ষণ রেস্ট করে এখন দেখো মানে বাজার হাটগুলো ঠিকঠাক জায়গায় ভরে রাখা এখন হচ্ছে আমার কাজ। তো এটা হচ্ছে আমার মুড়ির ঢপ, মুড়িতে মানে এটা একটা রঙের বালতি দেখতেই পাচ্ছ। তো এটার মধ্যেই কিন্তু মুড়িটাকে রাখি আমি। এখানে তো খুব বেশি জিনিসপত্র আনিনি, বেশিরভাগ জিনিসপত্রই সব শ্বশুরবাড়িতে পড়ে আছে। চালের ঢপ থেকে শুরু করে, তখন না অতটা বুঝে উঠতে পারিনি জানো তো, তখন ভেবেছিলাম খুব অল্প দিনের জন্য ভাড়া আসছি, চলো পরে তো সব জিনিসপত্র নিয়েই আসবো, কিন্তু এরকম হয়ে যাবে সেটা তো আর বুঝতে পারিনি। আর পরে বড় বড় গাড়ি টাড়ি ছাড়া বড় বড় জিনিস আনাও সম্ভব না। তো চলো এইরকমভাবেই চলে যাচ্ছে। তো এই হলো মুড়ি। তারপরে এই যে চাউমিনের প্যাকেট এনেছি, আর একটু গুড় আনলাম মিষ্টি টাইপের কিছু খেতে ইচ্ছা করলে। আর টমেটো, কাঁচা লঙ্কা, আদা, খেজুর, কাঁচা কলা, এটা হচ্ছে তেঁতুল, একটু টক ডাল কিংবা টক মাছের টক এইগুলো খাওয়ার জন্য। তারপরে পেঁয়াজ, অনেক কিছুই ছিল দেখতে পাচ্ছ বাজারে। এখানে আছে তোমার আলু, আর আলুতে তো এখন এত পরিমাণে কালার মেশানো বলার মতো না, মানে হাত দিলেই আর কি রং লেগে যায়। তো বাজার করে খাওয়া এটা একটা বড় চ্যালেঞ্জিং ব্যাপার বলতে পারো এই মুহূর্তে দাঁড়িয়ে আমার কাছে। অনেকের কাছে এটা কিছুই না, চলো কোনো কষ্টেরই না, কিন্তু আমার কাছে একটু কষ্ট হয়ে যায়। আর মেনলি যেটা এনেছি ওল, ওলটা দেখে আমার ভীষণ পছন্দ হলো। ওল ভাতে খেতে কিন্তু খুব ভালো লাগে, কাসুন্দি দিয়ে মানে মেখে আর কি। আর তার মধ্যে পটল টটল আর দু একটা সবজি টবজি আছে, তো সেগুলো আর বার করলাম না। এখন এইগুলো আলাদা আলাদা করে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জায়গাতে রেখে দিই, তাহলেই হয়ে যাবে। একটা হলুদের প্যাকেট ছিল।
তো ভাবলাম যে চলো বাজার টাজার করে করে এসেছি, শরীরটা একটু দুর্বল হয়ে গেছে, আগে দুটো খেজুর খেয়ে নিই, তাহলে একটু বেশ এনার্জি পাওয়া যাবে। আর খেজুরে সত্যি কথা বলতে কিন্তু খুব তাড়াতাড়ি একটা এনার্জি পাওয়া যায়। যাদের লো প্রেশার তাদের তো খেজুর খাওয়া ভালো, আর প্রেগনেন্সির লাস্টের দিকে এসে খেজুরটা খাওয়া ভীষণই ভালো, বিশেষ করে যারা নর্মাল ডেলিভারি চায়। সমস্ত কিছু গুছিয়ে স্নান টান করে আমি ঘরটর মুছে পরিষ্কার করেই গেছিলাম বাজারে। তো স্নান টান করে দেখো এখন রান্না চাপিয়ে দিয়েছি। আর আজকে দুপুরে রান্না হবে বাটা মাছ দিয়ে, বড়ি দিয়ে, সজনের ডাঁটা দিয়ে ঝোল। অনেকেই বলে প্রেগনেন্সিতে নাকি সজনের ডাঁটা খেতে হয় না, এটা চরম লেভেলের একটা ভুলভাল কথা। তো খেতে হয়, প্রচণ্ড পরিমাণে আয়রন থাকে। আর আমি আজকে দু রকম মাছ নিয়েছি, এটা হচ্ছে মায়া মাছ, এটা হচ্ছে বাটা মাছ। তো বাটা মাছ দিয়ে হচ্ছে বড়ি দিয়ে, আলু দিয়ে, ডাঁটা দিয়ে একটু পাতলা পাতলা করে ঝোল করব। আর ছোটো মাছটার একটু টক বানাবো। আর এদিকে দেখো ভাতটাও কিন্তু ফুটে গেছে। তো চলো বড়িটা ভেজে নিই, তারপরে আলুটাকে ভালো করে কষিয়ে মশলা টশলা দিয়ে, এখন দেখো ডাঁটা কিন্তু বেশি পরিমাণে দিইনি, অল্পই দিয়েছি। তো হচ্ছে আমার মেয়ে অতটা পছন্দ করে না ডাঁটাটা, তবু একটা আধটা দিলে খাবে। তো খুব বেশি তরকারি করলে না ফালতু ফালতু নষ্ট হবে, ওই জন্য যেহেতু ওল সিদ্ধ দিয়েছি, তারপরে হচ্ছে তোমার একটু মাছের টক করব, তো ওই জন্য মাছের ঝোলটা আজকে একটু কম পরিমাণেই করেছি। একটা তরকারি করলে একটু বেশি পরিমাণে করতে হয়। তারপরে মেয়েও চলে এসছে এদিকে। আর এই হচ্ছে আমার ওল সিদ্ধ। ওল সিদ্ধটা এত ভালো কি বলবো, মানে ওলটা সাদা ফিটফিটে ছিল, দেখেই বোঝা যাচ্ছিলো যে খেতে খুবই টেস্টি হবে। সর্ষে লঙ্কা বাটা দিয়ে ওল সিদ্ধ মাখলে খুব ভালো লাগে। এই মুহূর্তে একটুখানি সর্ষে বাটার মতো ক্ষমতা আমার নেই, কাসুন্দি দিয়ে মাখলেও খুব ভালো লাগে ওল সিদ্ধ। যারা কোনোদিন কাসুন্দি দিয়ে মাখনি মেখে দেখবে, একটু কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা, তার সাথে লবণটা তো দিতেই হবে, আর কাসুন্দি, ব্যাস একদম জমে ক্ষীর হয়ে যাবে ওল মাখাটা। এত টেস্টি ওল মাখা কি বলবো। এখন তো ওলের প্রচুর দাম, কিন্তু দেশি ওলটা খেতে বেশি ভালো হয়। আমার শ্বশুরবাড়িতে অনেক হয় দেশি ওল, ওইটাতে একটু গলা ধরার সমস্যা থাকে, কিন্তু এটাতে কিন্তু কোনো গলা ধরে না, কারণ এটা হাইব্রিড ওল, বড় ওল তো, এটাতে গলা ধরে না। কিন্তু দেশি ওলগুলোতে গলা ধরে, আর দেশি ওলের টেস্টটাও বেশি হয়। এইটাও খারাপ ছিল না, বেশ ভালোই ছিল। আর এখানে দেখতে পাচ্ছ বড়ি দিয়ে আলু দিয়ে মাছের এই যে ঝোল করেছি, আর টকটা করেছি একদম অল্প পরিমাণে হয়ে গেছে, কে দেখে বলবে। এখন এখানে জানো তো যে মাছ আমি মানে ছোট ছোট মাছ যেগুলো এখানে তিনশো টাকা করে কেজি, সেটা সেগুলো আমার শ্বশুরবাড়ির ওখানে মানে মোটামুটি ওই পঞ্চাশ টাকা একশো টাকা করে কেজি। কারণ ওখানে তো সবাই ধরে না, বন্যার জল আসে তখন ধরে ধরে বিক্রি করে বলে এতটা কম দাম হয়। আর এখানে সব সময়ই টাউনে একটু ছোটো মাছের দামটা না একটু বেশিই হয়। তো আমার হোমমেড আচার নিয়ে নিয়েছি, তার সাথে ওল সিদ্ধ, এটা দিয়ে খেয়ে মাছের ঝোল দিয়ে খাবো। তো আমি খেতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আজকে স্নান করে আমি মাথা আঁচড়াইনি, সিঁদুরও পরিনি, এইমাত্র ভাত খাওয়া কমপ্লিট হলো। এবার তোমাদেরকে বলি একটা কথা, আজকে আমি বাটা মাছ আর হচ্ছে চুনো মাছ নিয়েছিলাম। এইবার চেক আপে গেলে ডাক্তার আমাকে বলেছে একটু ছোটো মাছ খাবি, ছোটো মাছে প্রচুর মানে ভালো উপকার আছে আর কি। তো দেখলাম আজকে ছোটো মাছ ছিল, তো জ্যান্ত বাটা মাছ যেহেতু, তো আমি ওই জন্য বেশ বড় বড় সাইজের বাটা, আমি বলছি দুপুরে আর রাতে খাবো, চারটে বাটা মাছ নিলাম, দুশো গ্রাম ওজন হলো। আর ওই ছোটো ছোটো মাছগুলো বাছার তো প্রবলেম, তো ওই জন্য একশো গ্রাম মতো নিয়েছি। তো ওই ও মানে এগুলো দুশো টাকা কেজি আর এগুলো তিনশো টাকা কেজি, মানে ছোটোগুলোর দাম বেশি আর কি। তো যাই হোক, সেটা দামের ব্যাপার না। এবার গোনাগুনতি যেহেতু আজকে আমি চারটে বাটা মাছ নিয়েছি দুশো গ্রাম, তো রান্না করলে তো চারটেই হবে, জানি যে সকাল দুপুরে একটা খাবো, রাতে একটা খাবো, মেয়ে দুপুরে একটা খাবে, রাতে একটা খাবে। এইবার ঝোলের মধ্যে আমি মাছ দিতে মানে মেয়েকে মাছ দিয়েছি, আমি তো নিইনি। তারপর দেখছি কি দুটো মানে ডিমওয়ালা মাছ ছিল দুটো, এক পেট ভর্তি ডিম, তো দুটো ডিমওয়ালা মাছ ছিল। আমি বলছি মা আর একটা মাছ কোথায় গেল, মানে এখানে দেখছি মেয়েকে দেওয়ার পরে আর দুটো মাছই আছে। আমি বলছি এ মা, আমার তো ভয় লাগছে, চারটে ছিল। ভিডিওটা আমি দেখলাম, হ্যাঁ ভিডিওতেও চারটে ছিল, বাছলাম চারটে ছিল, মাছ কি তাহলে বিড়ালে খেলো? তরকারিটাও মনে শান্তি করে খেতে পারছি না যে মা কি হলো কি হলো। তারপরে এসে মনের মধ্যে খুঁতখুত করছে, খেয়ে নিয়েছি মাছটা, পরে মাছের কথাটা মনে পড়ছে। তারপরে এই দেখো গামলার মধ্যে একটা ভাজা মাছ রয়ে গেছে, তাহলে আমি আর কি করে আরেকটা মাছের সন্ধান পাবো বলো? মানে যখন ঝোলে দিয়েছি তখনই আর কি কম দিয়েছি।
ঘরে পাতা টক দই তো বেশি ভালো হয়, কিন্তু ভাগীরথীর এই দইটাও খুব একটা খারাপ হয় না। মাঝে মধ্যে টক দই খেলে একটু দেখবে হজম হয়, আর এই সময় না একটু টক দইটা খাওয়া বেশি ভালো। তো সেইভাবে খাওয়া হয় না আমার। এটা হচ্ছে তোমার আঠেরো টাকা না ষোলো টাকা দাম, বেশ খারাপ না। তো টক দই খেয়ে একটুখানি শুয়েছিলাম, আর এখন মোটামুটি সন্ধে হয়ে গেছে, দু ঘন্টা কারেন্ট নেই। কী যে শরীরের মধ্যে অস্বস্তি বোধ করছে তোমাদেরকে কি বলবো, মানে এই সময় যে কি গরম লাগে এটা আমি এখন বুঝতে পারছি। মানে ভাদ্র মাসটা কি করব জানি না।